দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে কতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি। যাদের uric acid এর সমস্যা রয়েছে তারা অবশ্যই অবশ্যই করে কিন্তু এই যে এক্সারসাইজগুলো, এই এক্সারসাইজগুলো করুন। তাহলে আপনাদের uric acid এর জন্য যে জয়েন্টের যে বিভিন্ন রকমের পেইন, এই পেইন কিন্তু আস্তে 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 রিডিউস হবে। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজ, জাস্ট একটা জায়গায় আপনারা বসবেন এবং আপনাদের মাথাটাকে ঠিক এই একবার ডান দিক একবার বাম দিক, ওকে, বেশ কিছুক্ষণ এই এক্সারসাইজটা করবেন। দ্বিতীয় যে এক্সারসাইজ, জাস্ট মাথাটাকে নিচের দিকে ওপরের দিকে, নিচের দিকে ওপরের দিকে। তিন নাম্বার এক্সারসাইজ, জাস্ট হাত এই একদম স্ট্রেট হয়ে বসে হাত দুটো হাত ওপরের দিকে নিচের দিকে। চার নাম্বার এক্সারসাইজ, হাত দুটোকে এখানে দিয়ে হাত ঝেড়ে ফেলার মতন ভঙ্গি, one two three, just like as. পাঁচ নাম্বার এক্সারসাইজ, রিস্ট, প্রথমে clockwise and then anti clockwise. ছ নাম্বার এক্সারসাইজ, জাস্ট হাতটাকে এখানে নিয়ে আপনারা টুইস্ট করুন, ওয়ান অপোজিট সাইড, টু। সাত নাম্বার এক্সারসাইজ, জাস্ট হাঁটুটাকে ঠিক এরকম ভাবে ফোল্ড করুন একবার, আবার পাটাকে স্ট্রেট করুন বোথ লেগের ক্ষেত্রে। আট নাম্বার এক্সারসাইজ, জাস্ট পায়ের পাতাটাকে প্রথমে ক্লকওয়াইজ ভাবে অ্যান্ড then anti clockwise ভাবে। এবং একদম লাস্ট এক্সারসাইজ, একটা পায়ের উপরে আর একটা পা তুলে জাস্ট এইটা, ওকে, বোথ লেগের ক্ষেত্রে ওয়ান সাইড দেখালাম।